মেহেদী হাসান ভাই।
মেহেদী হাসান, কোত্থেকে?
জি, চুয়াডাঙ্গা থেকে ভাই।
ও, তো ইয়ার এই যে ভাই, আমি আপনাদের একটা ভিডিও দেখলাম,
জি ভাই।
ওই যে আপনার হলো সোনির একটা অফার দেখলাম।
সনি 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 ফোনের তো কোনো আমরা অফার দেই নাই ভাই।
তো ইয়ার আপনাদের দোকান কোথায়?
চুয়াডাঙ্গাতে ভাই।
চুয়াডাঙ্গাতে।
জি।
ও, তা কি ফোনের ভিডিও দেন আপনারা?
মটোরোলা আছে ভাই। আপনার বাজেট কেমন ভাই?
আমার বাজেট তো মনে করেন আনলিমিটেড, আমার যেটা পছন্দ হয় আমি এটাই লমু।
না ভাই, একটা বাজেট আছে না মানুষের, 5, 10, 15, 20, 1 লাখ এরকম তো একটা বাজেট থাকে মানুষ।
আমার ধরেন সবটাই বাজেট, মানে আমি হলো ফোন কিনি আর বেশি, বুঝছেন? 2 দিন 3 দিন ইউজ করি আবার বেচালাই।
ও,
আমার রোগে হলো এটা, বুঝছেন?
আপনি কোথা থেকে বলতেছেন ভাই?
আমি ভাইয়া হচ্ছে ঢাকা থেকে।
ঢাকা কোথায়?
ঢাকায় হচ্ছে গিয়া বিশ্ব রোড,
বিশ্ব রোড আবার কোথায়?
এটা হলো এয়ারপোর্টের লগে।
ও,
আচ্ছা, তো আপনি কি মেহেদী ভাই?
হ্যাঁ ভাই।
তো আপনি মেহেদী ভাই, কণ্ঠটাতে কেমন লাগতেছে ভাইয়া?
ভাই কেন কণ্ঠ কেমন লাগবে?
না, মেহেদী ভাইয়ের কণ্ঠটা তো আরো একটু স্মুথ, অন্যরকম।
আরে ভাই, ভিডিওর ভিতরে তো আপনার নয়েজ ই করলে, রিমুভ করতে গেলে আপনার অটোমেটিকলি তো ভয়েস চেঞ্জ হয়ে যায়।
আচ্ছা ইয়ার ওই যে আপনার এই আপনাদের দোকান কি ঢাকাতে আছে?
না, আমাদের দোকান হচ্ছে ভাই চুয়াডাঙ্গা।
তো এখানে মেহেদী ভাই হইলে তো আমি কে?
হ্যাঁ।
যদি আপনি মেহেদী ভাই হন তাহলে আমি কে?
কেন, আপনি কে?
এই যে ভিডিও কল দেন তো, আপনার ক্যামেরা অফ করছেন কেন ভাইয়া?
আপনি কে? ভিডিও কলে আসেন।
হ্যাঁ, আমি তো ভিডিও কল আছি, তো ভিডিও ওপেন করেন আপনি। অন্ধকার কেন ভাইয়া?
কি হলো, ভিডিও কলে আসেন।
এই তো আমি তো ভিডিও ওপেন করছি, তো আপনি তো ভিডিও ওপেন অফ করে রাখছেন।
আপনি তো অফ করে রাখছেন, আমি ভিডিও কল দিতেছি।
কই ভাই, আপনারা তো আমি দেখি না। হ্যালো, হ্যালো ভাই।
হ্যাঁ ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, আপনার ভিডিও অফ করছেন কেন ভাই?
কেন?
সামনে আয়েন।
সামনে আসেন।
সামনে এসে কি তা করতাম ভাই?
না না, আপনারা বলো মেহেদী ভাই কইলেন যে আপনি মেহেদী ভাই, আপনার মেহেদী ভাইয়ের ছবি লাগিয়ে রাখছেন। বলেন এখন ভিডিও ক্যামেরার সামনে আসেন, সামনে আসেন। এই ব্যবসা কবে থেকে শুরু করছেন ভাইয়া? মানুষ ঠকানি?
কোথায় মানুষ ঠকায় ভাই?
তাইলে আপনি মানুষ ঠকান না, আপনি মেহেদী ভাইয়ের ছবি লাগিয়ে রাখছেন, আবার আপনি করতেছেন মেহেদী ভাই। একটু আগে কল দিলাম, কইলেন যে মেহেদী ভাই হসপিটাল ভর্তি লেবেডে। এরপরে আরেকজনটা কইলেন যে ভাই আমি মেহেদী ভাই। এখন আবার আপনি আমি মেহেদী ভাইয়ের লোক কথা কইতেছেন, আপনি আবার আপনিও মেহেদী ভাই হয়ে গেলেন গা কিভাবে? আপনার নাম তো এটা না, আপনি আমার ছবি লাগাইছেন কেন? আপনি আমার ছবি কেন লাগাইছেন বলেন তো? এই বাটপাড়িগুলো কেন করেন যে ভাই আপনি যদি ব্যবসা করতে চান যে ভাই আমি ব্যবসা করবো, তাহলে আপনি আমার থেকে হেল্প নেন। কেন মানুষের সাথে এই প্রতারণাগুলো করে মানুষের থেকে টাকা নিচ্ছেন? এই ফোন হাটের কেন আপনি বদনাম করতেছেন বলেন? আপনার তো একজন মানুষ, আপনি একটু আগে বললেন যে ভাই ফজর নামাজ পড়ছেন,
বাট
আপনি নিজেই তো মলম পাড়ি, আবার আরেকজন এখন ফজর নামাজ পড়ছেন কিনা? মিয়া ভিডিও কলের সামনে আহেন, আমরা চেহারা একটু দেখি ভাই, আমরা যে মেহেদী ভাই, আমরা চেহারাটা একটু দেখি।
হাজি সাহেব পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে,
হাজির সাহেব, আপনি ফোন হাটের কেন আমার ছবি লাগাইলেন? আপনি মোটরোলার ভিডিও কেন কাইটে আপনার পেজের মধ্যে দিলেন? 3500 টাকায় কোনো মোটরোলার ফোন আছে? আইফোন 13 প্রো ম্যাক্স 15,000 টাকায়, S25 ultra 25,000 টাকায়।
5000, 15,000।
কোন তো যদি আপনার ইয়ের থেকে ইন্ডিয়া থেকে চুরি করেও আনেন, তাইলে এই মাল তো এই দামে বেচতে পারতেন না ভাই। কেন মানুষ এইভাবে ঠকান বলেন তো?
আমি একটা কথা বলি ভাই, আমার শেষ কথাটা বলতে দেবেন?
হ্যাঁ বলেন, সমস্যা না, অবশ্যই আপনার কথা বলা শোনার জন্যই তো ফোন দিছি।
আপনি যেহেতু বলেছেন, আমি আমার ভুল বুঝতে পারছি, আমি সবগুলো ডিলিট করে দিচ্ছি।
আপনি ডিলেট করেন আর যেটাই করেন, কিন্তু আপনি যে এই কাজগুলো করতেছেন যে ভাই মানুষ ঠকাচ্ছেন, এটা কি ঠিক হচ্ছে ভাই? আপনি একজন স্বয়ং সম্পন্ন সুস্থ মানুষ, আমার কথা বুঝেন, আপনি স্বয়ং সম্পন্ন সুস্থ মানুষ, এখন আপনি কাজ করে খাইতে পারেন ভাই।
আবার পাঁচ ওয়াক্ত নামাজও পড়েন, আবার বলেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। কাজ করে খান,
আমরা কত কষ্ট করে এই দিন ভরে ভিডিও বানাই, কত কষ্ট করে ভিডিও দেই, আমাদের কাছে তো কোনো কাস্টমার কোনোদিন 10টা টাকার প্রতারণার শিকার হয় নাই, এবং আমরা দিছি। কেন আমাদের বদনামগুলো কেন করতেছেন ভাই? আপনার চুয়াডাঙ্গা আমাদের তো কোনো শপ নাই, আমাদের সব একটাই, বাংলাদেশের মধ্যে সব একটাই, যমুনা ফিউচার পার্ক ফোনহাট। আপনি একটু আগে বললেন যে ভাই আমাদের যমুনাতে শপ আছে লেভেল 3-তে, লেভেল 3-তে তো কোনো যমুনার শপই নাই, লেভেল 3-তে হচ্ছে জুতার দোকান।
বাদ দেন, বাদ দেন প্রতারণা বাদ দেন, ভালো হয়ে যাবেন।
আপনি এই পর্যন্ত কতজনের থেকে টাকা নিয়েছেন ভাই বলেন তো?
আমি নেই নাই ভাই, কেরুর থেকে নেই নাই।
তাইলে আপনি যে একটু আগে আমার কইলেন যে ভাই আমি বিকাশ নাম্বার দেন, আমি 5000 টাকা পাঠাই দেন, আমি
এগুলা কেন করেন ভাই? কোন দরকার আছে ভাই?
ওইটা ভাই সবাই বলে,
আমার বলে পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে।
আবার আপনারা বললেন যে ভাই আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, ভাই ফজর নামাজ পড়ছেন কিনা আমার কইলেন।
ক্যামেরার সামনে আহেন ভাই,
আপনার চেহারাটা একটু দেখি, একটু দেখান ভাই, আমি তো আপনার কিছু করতে পারবো না, কথা বলছেন না।
আহেন একদিন আমার দোকানে ঘুরে যায়েন।
আচ্ছা, আমি তো বললাম ভাই আমার ভুল হয়েছে,
হ্যাঁ ভাই,
আমি তো বললাম ভাই আমার ভুল হয়েছে।
তো এটা যে করতেছেন আপনি, যে ভুল হয়েছে ঠিক আছে মানলাম, আমরা যেগুলো করতেছেন ভাই, আমরা
এগুলা কি ঠিক ভাই?
আর আরেকজনের ক্ষতি করতেছে।
এই যে ক্ষতিটা করতেছেন, আপনার তো আপনার মতো এরকম অনেক সিন্ডিকেট। এর আগেও আমি অনেকগুলো ভিডিও মানুষ আমাকে কমপ্লেন দিচ্ছে যে ভাই এরকম এরকম টাকা নিচ্ছে আপনার নাম বললা, তো এটা কি ঠিক করতেছেন? আপনি তো এই চক্রের সাথে জড়িত। আপনি আর ওই যে অ্যাপেল এক্সের নামে পেজ খুলছেন, তারপর হচ্ছে গিয়া এই ফোন শপ নামে পেজ খুলছেন, এরপর স্মার্ট বেস্টের নামে পেজ খুলছেন, এগুলো তো আপনি তো এটা চক্রর মানে মেইন সদস্য হইলেন আপনি, এটি করছেন না আপনি?
ছবি ব্যবহার করতেছে।
হ্যালো
এটা দিছি।
হ্যালো হ্যালো,
হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই, এগুলা এই যে এতগুলা শপের আপনি যে কাজগুলো করছেন এগুলা কি ঠিক করছেন?
ভাই, আমি কেরুর শপের কিছু করিনি ভাই।
হ্যাঁ ভাই,
আমি কেরুর কোনো শপের কিছু করিনি ভাই।
না না, আপনি আমার থেকে টাকা নিতে চাইলেন, আমি যদি অঙ্কের টাকাটা পাঠাই দিতাম তাইলে আপনার এই টাকাটা দিয়ে কী করতেন?
আপনি আমার ছবি ব্যবহার করছেন,
আপনি তো টাকাটা মেরে দিতেন না। আপনি কি জীবনে মোবাইল পাঠাইতেন? S25 Ultra 25,000 টাকা কোনো জায়গায় দেয়?
ভাই, এরকম সবাই বলে কিন্তু কেউ দেয় না ভাই।
বাইরে ফ্যাক্টরি আছে,
না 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 ভাই, কেউ দেয় না এই দুনিয়াতে। আরে ভাই কত বোধাই আছে, দিন শেষে টাকা মেরে দেয়। এ কত কমপ্লেন আহে যে ভাই আপনার দোকানে টাকা 500 টাকা পাঠাইছি, অনেক কাস্টমার আইছে।
আমার ছবি ব্যবহার করছেন।
আমার ছবি কেন ব্যবহার করছেন আপনি, আমার এটা বলেন আগে।
আমার ভুল হয়েছে ভাই।
আমি এখন ওই থানায় যাইতেছি, আপনার নামে জিডি করতেছি, ঠিক আছে? কারণ আমার এত অনেক হাজার হাজার কাস্টমার আপনি নষ্ট করছেন, ঠিক আছে? আপনার সম্পূর্ণ কল রেকর্ড, যে কটা কথা বলছেন আমার সাথে এই পর্যন্ত সম্পূর্ণ সব কটা রেকর্ড আছে। আপনার বাড়ি চুয়াডাঙ্গা, আপনি আমার পরিচয় দিচ্ছেন, ঠিক আছে?
না হোক, চুয়াডাঙ্গা না হোক, সমস্যা নেই।
আপনার বাড়ি যেখানে হোক,
ফোন তো রেজিস্ট্রেশন করা আছে।
এই সিমটা কি আপনার নামে রেজিস্ট্রেশন করা?
না ভাই।
কার জন্য, কার নামে?
জানি না।
হ্যাঁ,
হুম, এসব কথা কি লাগবে কেন? আর দোকানে।
আবার কয় এইসব কথা কি লেগে?
ঠিকই।